সারাদিন ঘরে এইভাবে শুয়ে থাকলে হবে? খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করবে শুনি?
মা, আমার পেটটা খুব ব্যথা করছে, যদি আপনি একটু কষ্ট করে রান্নাটা করে নিতেন।
শোনো বৌমা, তোমার এই নাটক আমার আর দেখতে দেখতে ভাল লাগে না। বেশি কথা টথা বলতে পারবো না, তুমি তাড়াতাড়ি রান্নাঘরে যাও।
মা, একটু তো আমার কষ্টটা বোঝার চেষ্টা করুন।
বলছি না আমি এসব নাটক পছন্দ করি না। তুমি ঘর থেকে এখনই বেরিয়ে এসো তাড়াতাড়ি।
But it's true, I've been lost for months and months on end. And it's true that we tried, but it's hard to be your friend. And it's true that you moved on fast and the
যাও তাড়াতাড়ি, এখনই গিয়ে রান্না বসাও।
ঠিক আছে, যাচ্ছি মা।
It's true, but lies felt right.
ন্যাকামি দেখে আর বাঁচি না।
It's true.
কোথায় গেলে তুমি? কি গো? কি ব্যাপার, ঘরে নাই নাকি?
So long since I felt okay.
হ্যাঁ বলো, কি বলবে?
কি ব্যাপার, কোথায় ছিলে এতক্ষণ?
রান্নাঘরে সবার জন্য রান্না করছিলাম।
এই, তোমাকে কতবার বলেছি আমি, এই অবস্থায় কোনো কাজ করা যাবে না তোমার।
একদিকে কাজ না করলে তোমার ভালো, একদিকে কাজ না করলে তোমার মা বাজে কথা বলে। আমি এখন কার কথা শুনবো?
কি বললে তুমি? মা, ও মা, এদিকে আসো তো একটু।
বল বাবা, কি হয়েছে?
আচ্ছা বলো তো, তোমার সমস্যাটা কি?
কি বলছিস তুই?
আমার আবার কিসের সমস্যা?
তুমি ওকে রান্নাঘরে কেন পাঠিয়েছো? তুমি জানো না এই অবস্থায় ওর কাজ করা নিষেধ আছে?
আমার বাচ্চা হওয়ার সময় আমি আগের দিন পর্যন্ত কাজ করেছি, আর এখনকার মেয়েদের শুধু নাটক।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। কিন্তু তোমার মেয়ে যখন গর্ভবতী হয়েছিল, কেন তুমি 6 মাসের মাথায় আমাদের বাড়িতে নিয়ে আসলে? তখন তো তুমি তাকে কাজও করতে দাওনি। তার কেন এত যত্ন নিতে তুমি? কি হলো, উত্তরটা আমাকে দাও। এটা নিজের মেয়ে না বলে তুমি তার সাথে এরকম করছো? শোনো, তুমি সবকিছু এখনই গুছিয়ে নাও। তোমাকে আজকে তোমার মায়ের বাড়িতে রেখে আসবো। এই কয়দিন তুমি ওখানে বিশ্রাম নাও।
না না, আমার কোনো সমস্যা নেই।
একদম তুমি চুপ থাকো, আমি যা বলছি তাই হবে। তুমি এখনই সবকিছু গুছিয়ে নাও।
আরে জিও গুরু।
আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি? সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সমাজে সত্যি এখন এমন হচ্ছে, নিজের মেয়েটা মেয়ে, কিন্তু ছেলের বউটা মেয়ে না।